আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমরা এ পর্যন্ত রিহানের দাদা বাড়িতেই আছি। আজকে যাচ্ছি রিহানের বাবার দাদা বাড়িতে যাচ্ছি, মানে গ্রামের বাড়িতে আমরা সব যাচ্ছি, সব দলবল সহ রেডি।
আমার দাদার বাড়ি,
সকাল সকাল নাস্তা করে রওনা দিয়ে দিচ্ছি। চলেন আমাদের সাথে, ভিডিওটা ভালোই লাগবে না। গ্রামের পরিবেশ আজ দেখাবো, গ্রামে যাওয়া শেকড়ের সন্ধানে আজকে যাচ্ছে রিহান, রিহানের বাবা।
শেকড়ের সন্ধান।
কি অবস্থা তোমাদের? তোমরা কেমন আছো? হুম, তোমরা সবাই ভালো? হুম, ওয়ালিয়া তুমি ঘুমাই গেছিলা তাহলে? রিহান আসো, রিহান এদিকে আসো, আমাকে একখান দাও পিয়ারা। তুমি একা একা খাইছো, পাকাটা দাও, ওটা পাকা না এটা। রিহান এখানে আসো, রিহান যাও, চলো, দাঁড়াও বাসায় আসতেছি। তো আমরা এসে পৌঁছায় গেছি, ঘরে ঢুকি নাই, সরাসরি সব বাইরে এসেই বসছে। এই যে সবাই দেখতে আসছে, ওই যে রিহানও বাইরে এসে বসে পড়ছে। তো আমরা এসে পৌঁছায় গেছি, তো ঘরে ঢুকি নাই, সর্বপ্রথম সব বাইরেই এসে বসছি। এটা কি যেন কয়, হ্যাঁ খানকা ঘরে এসে সব বসে পড়ছি,
খানকা ঘর। আগে কালকে খানকা, সেই খানকা ধরাই রয়েছে।
এই যে চাচা মিষ্টি নিয়ে আসেন, সবাই দিচ্ছি, সবাই দিচ্ছি।
ধরাই রয়েছে।
আপনি বললেন
রিহান যাও, সবাইকে ক্যান্ডি দাও, যাও সব বাচ্চাদের হাতে ক্যান্ডি দাও,
তুমি দাও, তুমি দাও, দাও রিহান, তুমি দাও, তুমি দাও।
যাও যাও যাও।
ভাই আপনি চিনতেছে না, এই যে
ওই যে মশা,
মশা মশা, এইটা মশা মশা মশা,
ভাই এটা রুমি ভাই, ওই যে রুমি ভাই বউ, আর
ওই মশা থেকে মশা
ওঠো হাঁটো, ওই যে চাকা চাকা হয়ে গেছে।
সব বসে পড়ো, একটা করে দিয়ে দাও।
আমি
চাল বলে সব একটা করে দাও, আমি দিই।
বাপ চাচার দেশ আসে।
এই ধরো, ওই মেন্টু আসে গেছে।
ওয়ালাইকুম আসসালাম চাচা, আসসালামু আলাইকুম। ওই যে ওইটা আমার চাচা শ্বশুর, এই যে দেওর।
দাদা এনে আসো। এই তোমরা এই ধরো, ওই হাতে, ওই হাতে,
এই সব মিষ্টি দেখে, এই তো দেখে।
সব মিষ্টি দাও সবার হাতে। তুমি পাইছাও? খাও। তুমি পাইছাও চকলেট? পাইছাও? হুম, খান খান, সবাই নেন, সবাই নেন, সবাই নেন।
এই রাধন বাবা, এই যে এর হাতে দাও ক্যান্ডি।
মাটি মাখাস নে, নিচে থাক।
সবাই পেয়েছে? ইনশাল্লাহ।
এর হাতে ক্যান্ডি দাও, এই যে।
চাচা আমাকে বললে যে তুমি মিষ্টি
এই এর হাতে আর এর হাতে ক্যান্ডি দাও, ওই যে ছেলেদের হাতে
আপনি চাচা আপনাকে একবারে নেন হাতে।
দাও, দাও সব দাও, ওক দাও, ওক দাও। হুম,
এই সব মিষ্টি দেখে, এই তোর দেখে।
সব মিষ্টি দাও সবার হাতে। তুমি পাইছাও, খাও। তুমি পাইছাও চকলেট পাইছাও? হুম, খান খান, সবাই নেন, সবাই নেন, সবাই নেন। এই রাধন বাবা, এই যে এর হাতে দাও ক্যান্ডি।
মাটি মাখাস নে, নিচে থাক।
সবাই পেয়েছে? ইনশাল্লাহ।
এর হাতে ক্যান্ডি দাও, এই যে।
চাচা আমাকে বললে যে তুমি মিষ্টি
এই এর হাতে আর এর হাতে ক্যান্ডি দাও, ওই যে ছেলেদের হাতে
একবারে নেন হাতে।
দাও, দাও সব দাও, ওক দাও, ওক দাও। হুম,
ভয় খাও না। হুম, আসো। তুমি ভয় পাও গরুর দিকে, তাই তুমি এখানে থাকো। আসো,
দাও, ধরো আব্বা।
ভয় পাচ্ছে মানুষ দেখে ভয় পাচ্ছে।
আসো আসো,
আসো, গরু দেখে আসো।
যাও রিহান, যাও রিহান, যাও কাছে যাও।
বাবা ধ্যান না, ভয় পায় না।
রিহান অনেক সাহসী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হুম, ভালো আছেন?
ওই ছোট গরু কাছে যায়, পাশে ওই ওই ছোট গরু গরু জ্বালাচ্ছে।
যাও নিয়ে যাও।
আসো আসো ধ্যান।
হুম, এই তো কি ভাল লাগতেছে আব্বা, রিহানের সবই ভাল লাগতেছে বাংলাদেশে এসে। ও ছাগল দেখায়
ছাগল, ছাগল তো ওই ওই সাইডে রয়েছে।
যাব না পরে।
আমি তো দেখ।
জ্ঞান।
একটা ডাল ভাঙি ধরা দে ধরে খাই।
হুম, এই তো কি ভাল লাগতেছে আব্বা, রিহানের সবই ভাল লাগতেছে বাংলাদেশে এসে। ও ছাগল দেখায়
ছাগল ছাগল তো ওই ওই সাইডে আছে।
যাবনে পরে।
আমি তো দেখ
জ্ঞান।
একটা ডাল ভাঙি ধরা দে ধরে খাই।
হুম, এই তো কি ভাল লাগতেছে আব্বা, রিহানের সবই ভাল লাগতেছে বাংলাদেশে এসে। ও ছাগল দেখায়
ছাগল ছাগল তো ওই ওই সাইডে আছে।
যাবনে পরে।
আমি তো দেখ।
তো ধরেন আমরা তো ভিডিও গ্রামে আসছি, অনেক গ্রামে আসছি, ভিডিও তো অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে একটা করলে, তো খন্ড খন্ড করে সব ভিডিও দিব।
আর রোড আছে আমার সীমানা। জমি আরো আছে, পিছনে আমার আরো আছে। চোদ্দ বিঘা জমি আমার, মানে দৈর্ঘ্য তোমার চাষি সারের নামে আর আমার নামে।
তো গ্রামে আসছি, ভিডিও তো অনেক বড় লম্বা হয়ে যাবে, খন্ড খন্ড করে ছোট ছোট করে ভিডিও দিব।
এই জমিটা তোমার চাষির নামে দিছে।
ওই যে মুক্তা আপু ছোট ননদ।
এটাতে কি চাষ হয়?
এটা লেবু গাছের মারি দিছে, এখন হচ্ছে পেঁয়াজ রসুন লাগানো আছে।
পেঁয়াজ রসুন।
হ্যাঁ,
তো গ্রামের ভিডিও করব, যেহেতু অনেক কিছুর ভিডিও করব, একসাথে একবারে দিলে ভিডিওটা অনেক বড় লম্বা হয়ে যাবে।
ওই তোমার আব্বার তোমার দাদার দুই বিঘা জমি ছিল, ওই জমিটা
তো ছোট ছোট খন্ড খন্ড আকারে সব ভিডিও করব। আমিও অনেকদিন পর আসছি, দেখতেছি, দেখবো, আপনাদেরও দেখাবো। রিহান কই?
জানো তো ফোনটা।
বিশ হাজার টাকা দিলে টিকিট দিয়ে পরে কয় যে পাঁচ লাখ টাকা দিয়ে দেওয়া লাগবে।
ওর চাচা হুন্ডার পিছনে এখনো আছে।
আমরা পাঁচ হাজার তিন দিনের সম্ভব।
ওই যে মুরগির বাচ্চা দেখো, রিহান দেখলে সেই খুশি হবে না, কত সুন্দর তাই না?
হুম, ওয়ালিয়াও তো এগুলো খুব পছন্দ করে। দেখছো
রিহান গেছে চাচার সাথে মোটর সাইকেলে করে ঘুরতে, এগুলা দেখে অনেক খুশি হবে নি।
হ্যাঁ, দেখান যাবে না।
তো চাচা আমাদের আরো কোথায় যেন নিয়ে যাচ্ছে, চাচা খুব খুশি সহকারে দেখাচ্ছে। যাই হোক, আরে দেখো কত কিউট।
হুম, মার সাথে সাথে বাচ্চাগুলো।
হুম, কি আছে চাচা এদিকে?
এদিকে এই লিচুর গাছ,
এখান থেকে নি দেখা দেন,
ওই যে আমার সীমানা, বুঝতে পারছো? ওই গাছ, হ্যাঁ হ্যাঁ, ওই ওই লম্বা গাছ আমার সীমানা, নেটতে ঘেরা সবের বাউন্ডারি।
ওই যে লিচু গাছ পর্যন্ত না ওই লম্বা গাছ? ও ফাইন করে ফেলাইছেন তো। আপনি তো সবচেয়ে এখন ভালো আছেন গ্রামের পরিবেশে, টাটকা খাবার।
হুম, টাটকা খাবার।
এখন এইটাই কিন্তু ওকে দিয়ে দিছি আর কি।
ও ওর বাপ মরে গেছে।
ওর বাপ মরে গেছে।
হ্যাঁ রিহান আসো, এই যে চাচার বাড়ি ঢুকতেছি, কোন দিক যাবো চাচা?
হ্যাঁ,
আগে দি।
এই সব সর্বটল নিয়ে আসো।
এই যে সেই বাড়ি, তো
এই এই ঘর ছিল হচ্ছে দাদা দাদা থাকতো।
এই হচ্ছে আসল,
শেকড়, এই হচ্ছে আসল শেকড়ের ঘর।
এইটা হচ্ছে তোমার দাদা ঘর ছিল।
রিহান ওই দেখো,
আল্লাহ, তুমি আবার মেহেদি দিচ্ছ
দেখছো? ধরো।
আমি বসবো।
হ্যাঁ সেপো, হ্যাঁ চিনিটা আমি দেবো না। হ্যাঁ এই যে ছেলেরা সব ওইদিকে আলাদা হয়ে গেছে না চাচা?
হ্যাঁ হ্যাঁ, সেটা আলাদা।
হ্যাঁ এই যে চাচা চাচির ঘর এটা।
হ্যাঁ,
হুম, এই যে সব রুম ভিতরে, এই যে সব ঘর, গ্রামের বাড়ি ঘর যেরকম হয়, চাচার বাড়ি ঘর।
গরিব মানুষ, গরিব।
না না অনেক সুন্দর চাচা, অনেক সুন্দর।
হ্যাঁ
ওই যে গ্যাসে রান্না করো তোমরা সব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আছে, কিনে আনতে হয়।
বাহ, হ্যাঁ খুবই ভালো হয়েছে।
তাই আমার কিনা
এই পাশে আর একটা রুম আছে।
যাও, আগে যাও।
হুম ভালো। ঘর ঘুরে ঘুরে দেখে নেই চাচা।
হ্যাঁ, দেখো দেখো,
হ্যাঁ অনেক বছর পর। চাচা ওই যে ওইদিক রান্নাঘর ছিল যে,
ওই রান্নাঘর আশেপাশে ভেঙে চলে গেছে।
বসে বসে ওই যে প্রথমবার এসে পিঠে বানালাম, রান্না করলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে এইদিকে গেছে।
তাই না? এটার মধ্যে কি থাকে, মুরগি না কবুতর?
ওই মুরগি থাকে,
মুরগির ঘর। এই যে গরু থাকে এখানে।
গরু তিন চারটে আছে।
আরে আমি যখন আমি চাচার এখানে তিনবার আইছিলাম না?
হ্যাঁ, এখানে রান্নাঘর ছেলে, এই একটা এই ঘর ছেলে।
হ্যাঁ, তো এই যে এইখানে রান্নাঘর ছিল। হ্যাঁ খড়ির চুলায় সব রান্না করেছিলাম এসে প্রথম দুই তিনবার এসে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ,
ওই যে পিছনে দেখা যাচ্ছে না, ওই ও জায়গা সব আমারে, ওই বড় ছানু বাড়ি কাছে ওইটা।
ও ওই যে ছানু গেছিল কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরু, এটা গরু।
আর এটা কিসের? এটাও গরুর ঘর করেছেন, আর রান্নাঘর এইদিক করেছেন।
হ্যাঁ, এটা রান্নাঘর, এটা
ওই যে মুরগির ঘর, মুরগি কবুতর সব পালে চাচা।
এটা কবুতরের ঘর।
এই যে এইদিকে সব বাথরুম,
হ্যাঁ, এটা রান্নাঘর,
এইটা রান্নাঘর করছে। এটা কিসের ঘর?
এটা রান্নাঘর।
এটাই রান্নাঘর।
হ্যাঁ হ্যাঁ, এটা রান্নাঘর।
আর এখানেও রান্নাঘর। ও এটা বড় সড়ো, এই যে খড়ি টড়ি সব রাখা, যেটা গ্রামে সবাই রাখে ওইভাবে রাখে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও রান্নাঘর, ভালোই হয়েছে। তো এইদিকে তো চাচার ঘর দেখালাম, এইদিকে এই পাশে এখন চাচার সব ছেলেরা সব আলাদা আলাদা করে
হ্যাঁ হ্যাঁ, তো শরবত খাই দেবো না।
শরবত বানাইছে, বানাতে থাকে, আমরা দেখে আসি।
নভেম্বর মাস।
এই যে এটা এক ছেলে থাকে না চাচা?
হ্যাঁ, এটা এটা তিন নাম্বার ছেলে, লোয়া ছেলে।
তিন নাম্বার ছেলে।
আর রিটার্ন করবে ধরেন পনেরো দিন থাকবো,
এক মাস, এক মাস, এক এক মাস থাকবে।
এক মাস থাকবে, এক মাস।
এটা তোমার ঘর,
হ্যাঁ জি, বসেন।
বসে। এই যে এটা এক দেওরের ঘর,
রিটার্ন ধরেন আঠাশে ডিসেম্বর,
বসে আছে, বসে।
বসি বসি, সমস্যা নাই, বসি।
আঠাশে ডিসেম্বর
ভাই বসেন, ভাই বসেন।
না সাতাশে ডিসেম্বর, মানে এক মাস থাকবে আর কি। ওকে ওকে।
ওই নেপালে থাকার নাকি?
আচ্ছা, এটা কার ঘর?
কোনটা?
এই যে সব ছেলেদের ঘর।
সব আমার ঘর।
ও, এটা সব তোমার? ও, এখানে সবই এই যে রঞ্জুর ঘর, এই যে এখানে গরুর ঘর না?
হ্যাঁ, এগুলো গরুর ঘর।
মনে হচ্ছে স্যান্ডেল খুলে খালি পায়ে হাঁটি, এরকম লাগতেছে।
আরে ওইরকমই হয়েছে।
না, গ্রামের বাড়ি ঘর এরকমই হয়, যেটা হয় এরকমই। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ফাইভে পড়ো। ওই যে কলের ফার, মানে এখানে এইদিকে ছেলেরা থাকে সব। ফাইভে পড়ে। সুন্দর হয়েছে না? হ্যাঁ, দেখতে সুন্দর হয়েছে।
কি আপু ভালো আছেন? কি খবর? চিনি তো ভাই না, না চিনি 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 আমি।
ও চেনেই নাই। হ্যাঁ,
পাইছি তোকে আর।
পাইছো ওকে আজকে?
এই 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 কই যাস? পারতেছি না তাকে।
তুমি খাবার দাও, যখন খাবার খাবে তখন হচ্ছে ধরা যাবে না।
কই যাস রে তুই? কই যাস? এই!
কি সুন্দর দেখেন গ্রামের পরিবেশ, এত ভালো লাগে দেখতেই,
খাবার দাও, খাবার। হ্যাঁ, খাবার দিলে আসবে না।
সেই ভালো লাগে। আসবে আসবে, একটু পর ওদের খাবার দিব। লাঞ্চ, ওরা ব্রেকফাস্ট করছে, লাঞ্চ দিতে হবে একটু পরে। মুরগির বাচ্চা ধরার জন্য খুবই চেষ্টা চলতিছে রিহান আর রিহানের কাজিন।
বলতে পারতেছি না কে।
ধরতে পারতেছে না কেন? হ্যাঁ, এইবার এই যে রিহান ধরে ফেলছে।
কই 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 কই?
মুরগির বাচ্চা ধরার জন্য সেই চেষ্টা চালানো হচ্ছে।
আয় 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 আয়, টি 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 টি।
এমনি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আয় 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 আয়, টি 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 টি। আয় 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 আয়, মুরগি ধরবো মুরগি।
এটা ফ্লোর উপরে আছে। চাচি
না, ওই চাইল আনতে গেছে, দাঁড়াও।
চাল
খাবার সেভ করো এটা। আসো রিহান, এই সামনে দাও, এই সামনে দাও।
মুরগি আমি কেটে
টি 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 টি। সরো সরো, আসুক আসুক।
মানুষ একটু যাবে না। টি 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 টি
টি টি টি টি টি টি টি টি টি টি
টি টি টি টি
টি টি টি টি টি টি টি।
ওই ওই বাচ্চাগুলো আইতেছে না,
বাচ্চাগুলো আইতেছে না কে?
বালুর পাশে বাচ্চাগুলা কই?
এই বাচ্চাগুলো আয় রে।
ওই বালু পাশে চাল দিলে হবে না, না ওই দেখা যায় বালু পর মুরগি পারবি না। বালু ওখানে ওই তো দেখেন
হুম।
এদিকে আসো রিহান, ওয়ার্দা। এই যে, এই যে এদিকে আসো রিহান, ওয়ার্দা। কথা শোনে না, মারবো না। কাটে দাও তো, কাটে করো। বলো কাক্কা সিরে, কিসের কাক্কা? গরুর কাক্কা। এটা আপনারা চেনেন? এটা কি? গ্রামে কিন্তু এই জিনিস দিয়ে সব রান্না হয়। এটা গরুর, যারা গ্রামে থাকে তারাই চিনবে, শহরের অনেক মানুষ হয়তো চিনবে না। গরুর গোবর দিয়ে এই যে শুলার সাথে এইভাবে কাঁচা গোবর থেবড়ায় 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 দিয়ে শুকায় এইটা চুলায় রান্না করে, মানে জাল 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 দিয়ে, এইটা দিয়ে জাল দিয়ে রান্না করে। আচ্ছা, এটা কি কয়, নাম কি?
গোবর।
গোবর তো, কিন্তু পুরা জিনিসটার নাম কি? এই এই পুরা জিনিসটার নাম কি?
ঘষি।
হ্যাঁ, ডইলে ডইলে ডইলে
ঘুটে।
এই পুরা জিনিসটা ঘুটে ধরো। আমি নিয়ে আসছি। আর একটা ঘুটে ধরো। এই দেখেন ঘুটে। আচ্ছা, আপনার রাখো, এনে শুকাতে দাও। হুম, শুকাতে দাও। এই যে গরু দেখেন কি সুন্দর।
একদম ন্যাচারাল পরিবেশ। রিহান, তোমার এই গ্রামের এই পরিবেশ, ভিলেজের এই বাংলাদেশের এই পরিবেশটা কেমন লাগতেছে? সুন্দর করে তুই কথা বলিস না কেন? তোর আইপ্যাড কিন্তু আমি আজকে, তুই তো দেশে এসে দেখে আরো দম মারি গেছিস দেখতেছি। এক কথায় ভালো।
কি
বাবার দাদার বাড়ি এসে তোমার এই গ্রামের পরিবেশ দেখে কেমন লাগতেছে আব্বা?
হ্যালো
হ্যাপি হচ্ছ রিয়েলি? এই গরু ছাগল হাঁস মুরগি গাছ গাছালি অনেক হ্যাপি হচ্ছ?
সেই জায়গা না, এইসব জায়গা ঠিকই কয়েছে।
ধরছে, দেখো দেখো, শেষ পর্যন্ত ফাইনালি আমরা একটা মুরগি ধরতে পারলাম। দেখেন কি হয়েছে কি হয়েছে, তোমার বহুত কষ্ট ধরছি।
ভালো হয়েছে না এখন?
হ্যাঁ, বন্দি থাকো এখন।
বন্দি থাক।
মঞ্জু ছেলেটাকে একটু দেখাও,
কই কই গেছে ওরা বাচ্চা?
আসো এদিকে।
ওই যে ওই যে ওই যে
অনেক ছোট দেখছিলাম ওকে, ও হচ্ছে আপনাদের ভাইয়ার চাচাতো ভাইয়ের ছেলে। অনেক ছোট দেখছিলাম, বড় হয়ে গেছে। নাম, ওর নামটা ওকে দিয়ে করো। তোমার নাম কি?
আমার নাম নাইম।
ওই গাছ না খেয়ে ভুলি হয়ে গেল।
তো অনেক ছোটবেলা, ও ছয় মাসের সময় ওর বাবা মারা গেছিল, একদম ছোটবেলায়।
আমরা কোথাও ভুলি তরকারির জন্য ধানের কাছে বেশি ভুলি হয়ে গেল।
বড় হয়ে গেছে অনেক।
এর দাম কত?
হুম,
এর দাম এখন দুই লাখ। আমি কিনেছিলাম আজ তিন বছর আগে, বুঝছেন?
তুমি তো অনেক সুন্দর করে মেহেদি দিতে পারো, দেখি।
তখন কিনেছিলাম এক লাখ চব্বিশ হাজার।
এটা আমি দিইনি, এটা আমার।
খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
এই ছেড়ে দাও, বলছে যে ছেড়ে দিতে।
সব কিউট কিউট দেখতে। হ্যাঁ, ছেড়ে দাও ছেড়ে দাও।
এই গাড়ি আলুর দাম কমছে না, দাম বাড়ে।
কামে গেলে কেমন টাকা
আগে মনে করেন যে বারোশো তেরোশো পনেরোশো, এখন গাড়ি বেশি হয়ে গেছে, এখন বেশি টাকা হয় না, সাত আটশো টাকা
আরে এটা আমার চাচি শাশুড়ি।
আইসে
চাচি সেই ফাইন লাগতেছে গয়না পরে।
পাঁচশো ছয়শো
ব্যাটারি চার্জ দেওয়া লাগে।
সারা রাতে দশ ঘন্টা
ইলেকট্রিক বিল কেমন আসে?
বিল আসে তিন হাজার পাঁচশো। হ্যাঁ, বত্রিশশো না সব দিক আমার ওই।
আব্বা মুরগি শেষ পর্যন্ত বাচ্চা সহ এতক্ষণ যুদ্ধ করলাই মুরগি ধরার জন্য, আর বাচ্চা সহ শেষ পর্যন্ত পারছে।
এখানে গরম লাগে গেছে।
এরকমই থাক, ওরা এরকমই থাক,
এখানে দাঁড়া, একটা ছবি তুলে দেই, যাও ওয়ালিয়া দাঁড়াও।
এরকমই থাক।
কে ধরছে এই মুরগির বাচ্চা?
আমি এই বড়টা পাচ্ছি না, আমি বড়
আর বাচ্চাগুলা কে করছে? শেষ পর্যন্ত দুইজন মিলে এই মুরগির বাচ্চা সহ মুরগির মাগ ধরে ফেলাইছে দেখেন।
বাচ্চাগুলা
হ্যাঁ, তুই কেমনি আইসাও? ভালো আইসাও?
আর দাঁড়া দাঁড়া, আমি নিচ্ছি।
লজ্জা পাইছে। খাও খাও, এগুলা খাও, এগুলা খাও, নাও খাও, চানাচুর খাও, খাও, তুমি খাও, তুমি খাও।
কি না তুলে
ওর হাতে ভাত ঢালিলে
ওকে চকলেট পাইছে?
অফ, রাতের বার ঢালিলে।
ঢালিলে বাড়িতে।